আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সময় বাঁচানোর জন্য আমি সবাইকে অ্যাড্রেস করছি না, এক বাক্যে সহজেই বলছি। আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, প্রধান আলোচক, আলোচকবৃন্দ, অতিথিবৃন্দ, যারা আয়োজন করেছেন ইনসানিয়া এবং ইনসানিয়ার সাথে যুক্ত যারাই রয়েছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। এবং একই সাথে পৃথিবীর নানা প্রান্ত থেকে যারা এই ডিজিটাল প্রযুক্তির সহযোগিতায় আমাদের সাথে যুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার আলোচনা শুরু করছি। আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই আমার এই মেধাবী বন্ধুকে, যিনি বারবারই আমাদের সমাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়কে সামনে টেনে আনছেন, যেটা আমার আনার কথা ছিল, কিন্তু আজকে আমার ইব্রাহিম খলিল ভাই তাদের কয়েকজন বন্ধু মিলে বিভিন্ন ফোরামে এই কথাগুলো তুলে ধরছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, অবশ্যই অন্তর থেকেই তাদের জন্য দোয়াও করি, কারণ সমসাময়িক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়েই তারা কথা বলছেন। কিশোর গ্যাং নিয়ে কথা বলছেন, ইন্টারনেটের আসক্তি নিয়ে কিছুদিন আগে কথা হয়েছে, নানাভাবেই তারা আইডেন্টিফাই করছেন যে সামাজিক বর্তমান সমস্যাগুলো কি। আমি অন্তর থেকেই তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের এই প্রচেষ্টা কবুল করুন এবং যারা শোনার দরকার তাদের কানে যেন এই আহ্বানগুলো যায়, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সরকারের উচ্চ মহলে যেন আমাদের এই আলোচনাগুলো তারা শোনে এবং আমাদের যে পরামর্শগুলো সেগুলো যেন তারা মানে। আমি সেই আকাঙ্ক্ষা, সেই দাবি রেখে আমার আলোচনা শুরু করছি। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে প্রান্ত থেকে শুনছেন, আপনারা নিশ্চয়ই বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট দেখেছেন, কিশোর গ্যাংয়ের হাতে নানা জায়গায় খুন হচ্ছে, নানা জায়গায় ধর্ষণ, অপহরণ, মাদক পাচার থেকে শুরু করে অনেক বড় বড় অপরাধ, যেটা বিশেষ করে ইনসানিয়াতের পেজে তাদের শুরুর দিকে আরেকটা পোস্টে ব্যাপকভাবে ওই নিউজের রিপোর্টের আলোকে দেওয়া হয়েছে। অনেক ব্যাপক কথা, অনেক ব্যাপক আলোচনা, আমি সেদিকে যাব না। এক কথায় এটি একটি ভয়াবহ পরিস্থিতি এনে দিচ্ছে আমাদের দেশে, আমাদের সমাজে। অর্থাৎ এখান থেকে আমাদের মুক্তি পেতেই হবে। আর সেই কারণেই আজকের আলোচনার বিষয় কিশোর গ্যাং একটি সংঘবদ্ধ সামাজিক অপরাধ পরিত্রাণের উপায় শীর্ষক আলোচনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হচ্ছে আমাদের আইনেও দেখা যাচ্ছে যে আঠারো বছরের নিচে কাউকে আসলে ওইভাবে তেমন যেটা প্রাপ্তবয়স্ক না হলে তার বিচার আর প্রাপ্তবয়স্কদের বিচার এক নয়। অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে যারা আঠারো বছরের নিচে। কিন্তু আজকে দেখা যাচ্ছে এই ইন্টারন্যাশনাল অনেক জার্নালে এভাবে লেখা রিপোর্ট এসেছে, তারা এ ব্যাপারে ওরিড হয়েছে। আর্লি ম্যাচুরিটি বলে তাদের একটা কথা হচ্ছে, অথবা নতুন একটা শব্দ তারা ব্যবহার করছে আর্লি অ্যাডাল্টহুড, অর্থাৎ অ্যাডাল্ট হওয়ার জন্য আন্তর্জাতিক যে এটা ছিল যে আঠারো বছর হওয়া, কিন্তু এখন তারা নতুন করে গবেষণা করে দেখাচ্ছে আর্লি অ্যাডাল্টহুড, অর্থাৎ অল্প বয়সী অল্প ছোট বাচ্চা সে অ্যাডাল্ট ফিল্ম দেখছে, সে পর্নোগ্রাফির দ্বারা আক্রান্ত হচ্ছে, নানা ধরনের খোঁজ খবর রেখে সমাজের অ্যাডাল্টরা যেগুলো জানা জানার কথা সেগুলো তারা সব জানছে। এরকম অনেক সমস্যা বিশ্বব্যাপী ক্রিয়েট হয়েছে এবং বিশেষ করে আমাদের দেশে তো হচ্ছেই। বিশেষ করে আমাদের দেশে হওয়ার সমস্যাটা হচ্ছে এই যে আমাদের আইন কানুন অতটা কড়াকড়ি অনেক সময় করা সম্ভব নয়, অথবা লেটেস্ট আপডেটেড আইন কানুনও অনেক সময় আমরা পেতে দেরি হয়। তো সেই কারণে আমাদের দেশে পরিস্থিতিটা আরো ভয়াবহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি শুরুতেই বলছি যে কোনো সমস্যা সমাধান করতে হলে আগে আমাদেরকে কারণ দেখতে হবে। আমি আমার সংক্ষিপ্ত জ্ঞানে এই সংক্ষিপ্ত আলোচনায় যেটা বলতে চাই যে আজকে আমাদের এই কিশোর গ্যাং যে তৈরি হচ্ছে তার জন্য অন্যতম একটি মূল কারণ হচ্ছে প্রাথমিক পর্যায় থেকে, তারপরে হচ্ছে স্কুলের বিভিন্ন জায়গা থেকে, প্রাথমিক বলি, মাধ্যমিক বলি, উচ্চ মাধ্যমিক বলি, বিভিন্ন জায়গা থেকে ইসলামী শিক্ষা সরিয়ে দেওয়া হচ্ছে, হয়েছে। আমি এটা ডিটেলস আলোচনা করব না, এই ফোরামই আমাদের এই আয়োজকরা এটা তুলে ধরেছেন জাতির সামনে ইসলামী শিক্ষা কিভাবে বিতাড়িত হচ্ছে। আমি প্রথমেই বলতে চাই কিশোর গ্যাং বা কিশোর গ্যাংয়ের যে সম্মিলিত যে অপরাধ প্রবণতা, সেটার মূল কারণ হচ্ছে প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায় থেকে ইসলামী শিক্ষাকে দূরীভূত করা, সরিয়ে দেওয়া। এবং এই কারণে মাদকাসক্তি বলি, পর্নোগ্রাফি বলি, অথবা ইন্টারনেট আসক্তি বলি, এগুলো সবই বেড়ে যাবে। কারণ ইসলাম এমন একটি ধর্ম যেখানে প্রত্যেকটা ওয়ার্ডের ব্যাপারে আমাকে দায়িত্ব নিতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অথবা আমরা যখন বলবো আল্লাহ সবই দেখেন, আল্লাহ অন্তরেরও খবর রাখেন, এরকম জ্ঞান যখন ছোট একটা শিশুর মনে দিয়ে দেওয়া হবে তখন কিন্তু সে অপরাধে যেতে পারবে না। অতএব আমি আজকের এই ফোরামের মাধ্যমে আলোচনা রাখতে চাই, বলতে চাই যে আমি সরকারের কাছে দাবি জানাতে চাই, গোয়েন্দা সংস্থার কাছেও এই তথ্য দিতে চাই, আপনারা ইসলামী শিক্ষাকে নতুন করে এটাকে প্রণয়ন করা, এটাকে ওই যে কি বলে যে আমরা টেকনিক্যাল এডুকেশন বাধ্যতামূলক করব, এই নামে হোক আর যে নামেই হোক, ইসলামী শিক্ষা বাধ্যতামূলক থাকবে এই প্রাথমিক থেকে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত। এভাবে যদি না করা যায় তাহলে কিশোর গ্যাং প্রতিহত করা সম্ভব নয়, তাদের এই সংঘবদ্ধ অপরাধ দমন করা সম্ভব নয়। শুধু আইন দিয়ে এই সবকিছু হয় না, তাহলে এথিক্স নিয়ে আলাদা আলোচনা হয় না, মোরালিটি নিয়ে আলাদা আলোচনার প্রয়োজন নেই।
দ্বিতীয় আরেকটি বিষয় আমি বলবো যে আধুনিক যে টেকনোলজি, আমাকে যে কোনো সমাজে বাস করতে হলে এখন লেটেস্ট টেকনোলজিকে আমরা অ্যাভয়েড করতে পারি না। অবশ্যই আমরা ব্যবহার করব, but we have to know how to use it, how to utilize it properly. আমি যদি এটা না জানি যে এটাকে কিভাবে ব্যবহার করতে হবে, তাহলে তো ধ্বংস আসবেই। আমাদের দেশে ডিজিটাল বাংলাদেশের স্লোগান এসেছে, we appreciate it, no doubt that we we will develop by digital technologies, কিন্তু আমাদের একই সাথে এটা নিশ্চিত করতে হবে যে ডিজিটাল বাংলাদেশকে আমরা যেন একই সাথে স্পিরিচুয়াল বাংলাদেশ অথবা মোরাল বাংলাদেশ, এই স্লোগানও আমরা দিতে পারি। কারণ হচ্ছে এই ডিজিটাল টেকনোলজি ব্যবহার করি মালয়েশিয়া অনেক অপরাধ মুক্ত হতে পেরেছে। তাদের যে কোনো সাইবার ক্যাফেতে গেলে যে কেউ ইন্টারনেট ব্যবহার করতে পারে না, তার ওই যে ন্যাশনাল আইডি দিয়ে ঢুকতে হয়, কিন্তু আমাদের দেশে যে কেউ যে কোনো ভাবে ইন্টারনেটে ঢুকতে পারে। এরকম নানা ধরনের দুর্বলতা কিন্তু রয়েছে। অতএব আমি আজকের এই আলোচনা দিয়ে বলতে চাই, কিশোর গ্যাং যে ই হয়েছে, সংঘবদ্ধ হচ্ছে, তার অন্যতম একটি উপায় হচ্ছে ইন্টারনেট ব্যবহার করা, তাদের নেটওয়ার্ক ব্যবহার করা, WhatsApp group, Facebook page use করা, গ্রুপ ব্যবহার করা, এগুলোকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, আইসিটির যথাযথ ব্যবহার করতে হবে। আর অন্তত পক্ষে যে দুটো বিষয় বললাম, এগুলো আসলে কারো একার পক্ষে নিয়ন্ত্রণ সম্ভব নয়, সবাইকে এগিয়ে আসতে হবে। হাদিসে যেভাবে বলা হয়েছে, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকেই আসলে দায়িত্বশীল এবং প্রত্যেককেই আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তার দায়িত্বের ব্যাপারে। অর্থাৎ আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, কিশোর গ্যাং বা কিশোর গ্যাংয়ের যে সম্মিলিত সংঘবদ্ধ সামাজিক অপরাধ, এটা যদি প্রতিহত করতে হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে সরকারের। সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের বিভিন্ন মিনিস্ট্রি, তারা এ ব্যাপারে জোরালো ভূমিকা পালন করবে। তারা এডুকেশনাল এই যে সিলেবাস রয়েছে বিভিন্ন শিক্ষায়, সেখানেও তারা আইসিটির মধ্যে এগুলো নিয়ে আসবে, কিশোর অপরাধের এই বিষয়গুলো আসবে, আইসিটির অপব্যবহারের বিষয়গুলো সচেতন করবে। তাহলেই আমরা হয়তো ই করতে পারবো। আইনকে যথাযথভাবে প্রয়োগ করতে হবে, নতুন আইন প্রণয়ন করতে হবে। এভাবে সরকার তার দায়িত্ব যদি পালন করে, আমরা উপকৃত হব, জাতি উপকৃত হবে। এরপরে ক্রমান্বয়ে আমি আরো অনেকগুলো সমাজের যারা অংশ রয়েছেন তাদের কথা বলবো। তার মধ্যে যেমন অভিভাবক যারা রয়েছে, সবকিছু সরকার হয় না। আল্লাহ তাআলা বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আল্লাহ তাআলা যেভাবে সিস্টেম দিয়েছেন যে আমাকে ইসলাহে নফস, নিজেকে সংশোধন করা, নিজে প্রত্যেকেই আমরা সচেতন হব, নিজেকে কন্ট্রোল করব, পরিবারকে কন্ট্রোল করব, সন্তানদেরকে কন্ট্রোল করব। তাহলে অভিভাবকদেরকে সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে। মুশকিল হচ্ছে আধুনিকতার দোহাই দিয়ে অথবা নিজের টাকা পয়সা আছে এগুলো শো করতে গিয়ে, নিজের বাহাদুরি দেখাতে গিয়ে আমাদের ছেলে মেয়েদের হাতে আমরা আইপ্যাড তুলে দেই, স্মার্টফোন তুলে দেই, আইফোন তুলে দেই, কিন্তু ভাবি না যে I am giving him internet connection with that mobile and that can destroy his life. এটা আমরা অনেক সময় কল্পনা করি না। অর্থাৎ ইন্টারনেট কানেকশনের ক্ষেত্রেও যথেষ্ট নিয়ন্ত্রণ আরোপ করতে হবে। ওয়াইফাই বন্ধ করে দেন, নির্দিষ্ট লিমিটেড একটা টাইম ই করেন, ঘুমানোর আগে সব মোবাইলগুলো নিয়ে আপনার কাছে জব্দ করেন, যাতে করে সে সারা রাত দেখে এভাবে সময় নষ্ট না করে, কোনো গ্যাংয়ের সাথে যুক্ত না হয়। আমি খুব সংক্ষিপ্ত ভাবে বলছি যে অভিভাবকদের আরো অনেক দায়িত্ব রয়েছে। মূল দায়িত্ব হচ্ছে সচেতনতা, তার দায়িত্বশীলতার বোধ জাগিয়ে তোলা। তাহলে সে নিজে নিজেও জানতে পারবে কি উপায়। সবার উপায় এক নাও হতে পারে, কৌশলী হতে হবে আর ভালো আচরণ করতে হবে। এরপরে আরেকটি দায়িত্ব হচ্ছে আলেমদের। আমি দুঃখের সাথে বলছি, এটা আমি মালয়েশিয়াতে, সৌদি আরবে বা অনেক উন্নত দেশে দেখেছি আলেমরা আধুনিক জ্ঞানে অনেক অনেক পারদর্শী, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের কথা ভিন্ন, কিন্তু ওভারঅল বাংলাদেশে অনেক আলেমই এখনো দেখা যায় যে অনেক বিষয় সচেতন নয়। মাদ্রাসার প্রিন্সিপাল সে হয়তো স্মার্টফোন ব্যবহারই করতে জানে না, সে বুঝবে কিভাবে যে একটা ছেলে এখান থেকে পর্নোগ্রাফি দেখে সে পুরো নৈতিক পদস্খলন ঘটতে পারে। এরকম অনেক সমস্যা রয়েছে। অতএব আমি মনে করি আলেমদেরও সচেতন হতে হবে এবং তাদের দায়িত্ব পালন করতে হবে। কোনো আলেম যদি শিক্ষক হয় তার দায়িত্ব থেকে সেখান থেকে সে পালন করবে, মাদ্রাসা অথবা অন্য যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে থাকলে আলেমরা তাদের ভূমিকা পালন করবেন। এরপরে আরেকটি বিষয় বলবো যে ইমাম সাহেব, যারা ইমাম রয়েছেন, ইমামরা বিরাট একটা কমিউনিটি তারা লিড করে। এই লক্ষ লক্ষ মসজিদের ইমাম শুক্রবারে অন্তত মুসল্লিদেরকে পান। এই কিশোর গ্যাংয়ের আলোচনা পুরো টপিক হোক। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই কর্তৃপক্ষকে যারা এভাবে নতুন টপিক ই করেছেন। আমি একটি মসজিদে খুতবা দেই, যখন এই কন্টেম্পোরারি বিষয় নিয়ে আলোচনা করি, অনেক মুসল্লি এসে বুকে জড়িয়ে ধরে যে স্যার আপনার মতো যদি এরকম সব মসজিদে আলোচনা হতো তাহলে সত্যি সমাজের এই পরিবর্তন হতো। যেমন গত জুমায় আমরা ইন্টারনেট আসক্তি, মোবাইল ফোনের আসক্তি, এগুলো নিয়ে কথা বলেছি। রিসেন্ট টপিক নিয়ে আলোচনা করা দরকার। এই যে খুতবা বিষয়টি কেন এসেছে, এসেছে এই জন্যই যে সমসাময়িক সমস্যা নিয়ে আলোচনা করা হবে, ইসলামের নির্দেশনা দেওয়া হবে। কিন্তু আজকে আমাদের আলেম সমাজ, ইমামগণ অনেক সময় এটা পারছেন না। আমি প্রস্তাব দিচ্ছি ইনসানিয়াত দিয়ে হোক অথবা অন্য যে কেউই হোক, এভাবে ফোরাম দিয়ে নির্দিষ্ট একটা খুতবা অনুবাদ করে সেটা ফেসবুক পেজের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হোক এবং তাতে করে যে কয়জন ইমাম যুক্ত হবে তারা উপকৃত হবে। যেমন আমি হারামাইনের খুতবা অনুবাদ করি, এর দ্বারা অনেক উপকার হয়, আমি ফেসবুকে শেয়ার করি, আপনারাও এভাবে আয়োজন করতে পারেন। সম্মানিত শিক্ষক যারা রয়েছেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি যারা রয়েছেন, তারা তাদের ছাত্রছাত্রীদেরকে সতর্ক করতে পারেন। তারাও তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ নানাভাবে এই মেসেজগুলো ছড়িয়ে দিতে পারেন এবং কিশোর গ্যাংয়ের ভয়াবহতা, তাদের জীবন যে ধ্বংস হয়ে যাচ্ছে সেই ব্যাপারে সচেতন করতে পারেন। সাংবাদিকদের ভূমিকা রয়েছে অনেক, যারা এভাবে প্রখ্যাত সাংবাদিক রয়েছেন তারা এ ব্যাপারে কলাম লিখতে পারেন, তারা তাদের বিভিন্নভাবে সচেতনতা তৈরি করতে পারেন, আরো অনুসন্ধানী রিপোর্ট করতে পারেন। একটি দুটি রিপোর্ট করলে করে ক্ষান্ত হলেই হবে না, আরো রিপোর্ট করতে পারেন। আইসিটি বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা সরকারকে পরামর্শ দিতে পারেন এবং এভাবে কিভাবে মনিটর করা যায়, কিভাবে এই রিপোর্টগুলো সাম আপ করা যায়, নিয়ন্ত্রণ করা যায়, সে ব্যাপারে নির্দেশনা দিতে পারেন। অপরাধ বিশেষজ্ঞ, ক্রিমিনোলজি বিভাগ রয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তারা আমাদের চেয়ে আরো ভালো পয়েন্ট আকারে বলতে পারবে, সরকারের কাছে রিপোর্ট দিতে পারে। তারা হয়তো কোনো কমিশনও গঠন করতে পারে সরকারকে সহযোগিতা করে, ধর্ম মন্ত্রণালয় হোক, শিক্ষা মন্ত্রণালয় হোক, অথবা অন্য যে কোনো মন্ত্রণালয়ের সহযোগিতা এভাবে তারা করতে পারেন। তো আমি যেহেতু আরো আমার চেয়ে সবাই আমার ওস্তাদ এখানে যারা রয়েছেন আলহামদুলিল্লাহ দুই একজন ছাড়া, তো আমি তাদের থেকে শুনতে চাই। আহ তো আমি আর বেশি কথা বাড়াবো না। আমি সবার কাছে দোয়া চাই, আমি মাপ চাই যদি একটু বেশি বলে থাকি, আহ হয়তো দুই এক মিনিট বেশি হয়েছে, আমি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করি কিছুটা হলেও সরকার উপকৃত হবে, দেশ জাতি উপকৃত হবে আমাদের এই আলোচনায়। এবং আমি সরকারের কাছে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনাদের গোয়েন্দারা অবশ্যই আমাদের এই আলোচনাগুলো তারা শুনতেছেন, রেকর্ড করতেছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, জাতিকে মুক্তি দেন এই কিশোর গ্যাংয়ের এই এই সবল থেকে, এই ভয়াবহ পরিণতি থেকে। আল্লাহ তাআলা আপনাদেরকেও যা যা খায়ের দান করবে। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজন কবুল করুক এবং সকলকে উত্তম প্রতিদান দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।